আজকে সেই প্রতীক্ষিত ফাইনাল ম্যাচ এবং আজকে রেকর্ড হওয়ার দিন। হ্যাঁ, রেকর্ড যে কেউ করতে পারে, মোহনবাগান করতে পারে এবং বেঙ্গালুরুও করতে পারে। দুজনের সামনেই রেকর্ডের হাতছানি রয়েছে। যদি বেঙ্গালুরু আজকে জেতে তাহলে তারা রেকর্ড করবে যে মোহনবাগানকে আইএসএলের কোনো ম্যাচে এই প্রথম ঘরের মাঠে কোনো টিম হারালো, সেটা রেকর্ড হতে পারে। মোহনবাগান জিতলে আইএসএলের ফাইনালে প্রথম কোনো দল নিজের ঘরের মাঠে জিতবে। এখনও পর্যন্ত আইএসএলের যতগুলো খেলা হয়েছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা গেছে যে টিম হোস্ট করে বা যাদের ঘরের মাঠে খেলা হয় তারা জিততে পারেনি। তো আজকে মোহনবাগান জিতলে সেটাও একটা রেকর্ড হবে। প্লাস মোহনবাগান একটা সিজনে ঘরের মাঠে সমস্ত আইএসএলের ম্যাচে আনবিটেন থাকার যে রেকর্ডটা সেটাও ছুঁয়ে ফেলবে। মুম্বাই সিটি এফসির একই সিজনে লিগ শিল্ড জেতা এবং কাপ জেতা, সেই রেকর্ডটাও মোহনবাগানের সামনে হাতছানি দিচ্ছে, সেইটাও আজকে যদি জিতে যায় সেটাও পূর্ণ হয়ে যাবে। কোচ হিসেবে মলিনা লাস্ট অ্যাটেম্পে আইএসএল কাপ জিতেছিলেন এবং এই অ্যাটেমেও যদি তিনি আইএসএল কাপ জেতেন তাহলে প্রথম কোনো কোচ যিনি পরপর দুটো অ্যাটেমে দুটো আইএসএল কাপ জিতলেন সেটারও রেকর্ড হবে। তো বোঝাই যাচ্ছে আজকে একটা রেকর্ডের ম্যাচ রয়েছে, যেই জিতুক না কেন রেকর্ড প্রচুর হবে। তো আমরা চাইবো অবশ্যই মোহনবাগান জিতুক, এটা নিয়ে আলাদা করে বলতে লাগে না। তবে আবার বলছি, জয় অতটা সহজ হবে না, প্রচুর লড়াই করতে হবে। বেঙ্গালুরু এবছর প্রথম ট্রফি পাওয়ার দিকে বা পাওয়ার জন্য তারা ঝাঁপাবে, তারা জানপ্রাণ দিয়ে লড়বে। মোহনবাগানকেও লড়তে হবে। তাদের যে অধরা রেকর্ডটা ছিল যেটা আগেরবার করতে পারেনি সেই রেকর্ডটা ফুলফিল করার। আর একটা বিষয় হচ্ছে যে গতবার আমরা এই মাঠে এই ম্যাচটাই হেরেছিলাম, সেটাও মানে যাতে না হয় এবার, সেটা রিপিটেশান না হয় সেটার চেষ্টা করা। তো মোহনবাগানের দিক থেকেও প্রচুর চাহিদা থাকবে ম্যাচটা জেতার জন্য। গতকাল ইন্টারভিউ থেকে এটা জানা গেছে যে জেরার্ড জারাগোজা বেঙ্গালুরুর কোচ, তিনি চাইছেন যে একটা হাই স্কোরিং ম্যাচ হোক এবং সেই ম্যাচে বেঙ্গালুরু যাতে জেতে। উল্টো দিকে মোহনবাগানের কোচ মলিনা চাইছেন যে যাই হোক না কেন মোহনবাগান যেন ম্যাচটা জেতে, হাই স্কোর হোক লো স্কোর হোক, একটা গোলই হোক না কেন ম্যাচটা যেন মোহনবাগানই জেতে। তো বেঙ্গালুরুর কোচের কথা থেকে কিছুটা এটাও মনে হচ্ছে যে বেঙ্গালুরু অ্যাটাকিং খেলতে পারে, যেটা আমরা আন্দাজ করেছিলাম যে এটাই হবে, বেঙ্গালুরু অ্যাটাকিংই খেলবে। তা না হলে বেঙ্গালুরুর কোচ হাই স্কোরিং ম্যাচের কথা বলতো না। কোনো টিম যদি ডিফেন্সিভ খেলে সে কখনো হাই স্কোরিংয়ের ভাবনা চিন্তায় আসে না। আবার মলিনার কথা থেকে এটাও বোঝা যাচ্ছে মোহনবাগান তাদের ট্র্যাডিশনাল স্টাইলেই খেলবে, আগে ডিফেন্স সামলে তারপর অ্যাটাকে যাবে। এবং আমার মনে হচ্ছে বেঙ্গালুরু প্রচণ্ড ফাস্ট খেলার চেষ্টা করবে, ওই স্পিডে মোহনবাগানকে বিট করতে চাইবে এবং মোহনবাগানের কাজ হবে স্পিডটাকে স্লো ডাউন করে দেওয়া, মাঝে মধ্যেই খেলার ছন্দটাকে আরেকটু নিচের দিকে নামিয়ে দেওয়া বা স্পিডটাকে কমিয়ে দিয়ে স্লো ডাউন করে খেলাটাকে নিজেদের হাফে কিছুটা খেলে নিজেদের কন্ট্রোলটা নেওয়া, এটা হবে মোহনবাগানের টার্গেট। এবং এটাও আগে বলেছিলাম যে সুনীল ছেত্রী শেষবারের মতো একবার আইএসএল কাপটা ছুঁয়ে দেখতে চাইবে, এটা তার ইচ্ছে থাকবেই, এটা খুব স্বাভাবিক, তার জন্য সে 100% লাগিয়ে দেবে, এটাও বোঝা যাচ্ছে। তবে আজকের ম্যাচে মোহনবাগানের হয়ে কি ফ্যাক্টর আমার ধারণা হতে পারে যে চারজন ডিফেন্সের সামনে যে দুজন খেলছে, মানে আপুইয়া তো একজন খেলছে, তার সঙ্গে থাপা বা দীপক টাংরি যেই খেলুক না কেন, এই দুটো প্লেয়ারের বা এই দুটো পজিশনের ভূমিকা কিন্তু সবথেকে বেশি হতে চলেছে আজকের ম্যাচে। কারণটা আমি গতকালের ভিডিওতে বলেছি যে কেন এই দুজনের প্লেয়ারটা, মানে এই দুজনের প্লেয়ারের ভূমিকাটা এতটা বেশি হতে পারে। তবে মলিনার আগের বা ওনার যা স্ট্যাটিস্টিক্স সেটা থেকে এটা আমার মনে হচ্ছে ফাইনালের জন্য কিছু স্পেশাল কিন্তু মলিনা তুলে রাখেন, তো সেটা আজকের ম্যাচে অ্যাপ্লাই তিনি করতে পারেন। সেটা কি জিনিস, কোনো ফরমেশনের চেঞ্জ বা কাউকে নামিয়ে কোনো প্লেয়ারকে অন্য পজিশানে খেলিয়ে বা কিছু একটা তিনি করতে পারেন, সেটা আগে থেকে বলাটা মুশকিল, তবে একটা কিছু করার সম্ভাবনা কিন্তু ভীষণভাবে রয়েছে। আর টিকিট নিয়ে বললে আমি এইটুকু বলতে পারি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আমি আগেও দেখেছি, এটা সবসময় হয় তা নয়, সেটা হচ্ছে ম্যাচ শুরু হয়ে যাওয়ার পর কিছু লোক টিকিট হোল্ড করে রেখে দেয় আগে থেকে, যে ম্যাচের দিন টিকিটগুলোকে কোনোভাবে বিক্রি করে দেবে। কিন্তু অনেকের ক্ষেত্রে এটা হয় যে টিকিটগুলো তারা বিক্রি করতে পারে না, যারা আর কি এজেন্ট টাইপের লোকজন, তারা যারা খেলা দেখতে যাচ্ছে তারা তো মাঠে থাকবে, তারা কি করে, আমি অভিজ্ঞতা থেকে বলছি যে ম্যাচ শুরু হয়ে যাওয়ার পর অনেক সময় এটাও দেখা গেছে একটার সঙ্গে একটা টিকিট ফ্রি দিয়ে তারা ছেড়ে দিয়েছে সেকেন্ড হাফটা দেখার জন্য। তবে সেটা তখনই হয় যদি অ্যাভেলেবেল টিকিট তাদের কাছে থেকে যায় বা তারা যে দামে চেয়েছিল সে দামে বিক্রি হয়নি, টিকিট রয়ে গেছে তাদের কাছে, তখন এটা হওয়ার একটা সম্ভাবনা থাকে। ফলে রিস্ক আছে, তবে পাওয়ারও একটা সম্ভাবনা থাকে ম্যাচ শুরু হয়ে যাওয়ার পর। আর বেঙ্গালুরু নিয়ে বলতে গেলে বেঙ্গালুরুর মেন দুটো বিদেশি, আমার ধারণা যাদের দুজনকে যদি মোহনবাগান লক করতে পারে তাহলে খেলাটা অনেকটাই মোহনবাগানের কাছে ইজি হবে। একটা হচ্ছে রায়ান উইলিয়ামস আর একটা হচ্ছে অ্যালবার্টো নোগুয়েরা। এই দুজনের খেলা যদি লক করা যায়, এদেরকে প্রপার খেলা খেলতে না দেওয়া হয়, তাহলে কিন্তু বেঙ্গালুরুর ক্ষমতাটা অর্ধেক হয়ে যায়। রাহুল বেকে কিন্তু আজকে গোল করার চেষ্টা করবে। এখন কেন করবে? এক নম্বর হচ্ছে রাহুল বেকে আগের ম্যাচে একটা মিস করেছিল, রাহুল বেকে কিছুদিন আগে একটা গোল করেছে, ফলে গোলের মধ্যে আছে বলা চলে। রাহুল বেকের চেষ্টা থাকবে যে ফাইনালেও সে যেন গোল করে। এছাড়া এটাও বলে রাখি, আগের বার যখন বেঙ্গালুরু আইএসএল কাপ জিতেছিল তখন রাহুল বেকের একটা গোল ছিল সেখানে। ফলে রাহুল বেকে চাইবে যে আজকের ম্যাচটাও সে যদি গোল করে আবার সেই ইতিহাসটার পুনরাবৃত্তি করতে পারে, তাই তার একটা গোল করার চেষ্টা থাকবে। এবং রাহুল বেকে তো ডিফেন্ডার, সে তো আর খেলার মাঝখানে উঠে গিয়ে গোল করতে যাবে না, সে জেনারেলি কর্নার থেকে বা সেট পিস থেকে হেড করে গোল করার চেষ্টা করবে। তো ওই সময় রাহুল বেকেকে কিন্তু নজরে রাখতে হবে। সুনীলকে নিয়ে আলাদা করে বলছি না, সুনীল যেটা করবে বা করতে চাইবে সেটা আমি এতদিন ধরে কন্টিনিউয়াসই বলে যাচ্ছি এবং আশা করি মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ারও সেটা জানে যে সুনীল কি করতে পারে বা কি করতে চাইবে। হর্হে পেরেরা ডিয়াজ, এই প্লেয়ারটা যখন নামবে নামবেই, হয়তো শেষের দিকে নামবে বা মানে সেকেন্ড যে ড্রিঙ্ক ব্রেকটা আছে 75 মিনিটের ওই সময় নামবে। তো ওকে কিন্তু একটুখানি নজর রাখতে হবে, কারণ ও হচ্ছে গোল পোচার, ও গোল ঠিক খুঁজে বার করে, যেখান থেকে কোনো সম্ভাবনা থাকে না সেখান থেকেও একটা গোল করার চেষ্টা করে। তো ও নামার পর ওকে কিন্তু পার্টিকুলারলি আলাদা করে নজর দিতে হবে। এবং আমার ধারণা সেকেন্ড হাফেরও শেষের দিক 60 মিনিটের পর থেকে দুটো দলই কিন্তু পাগলের মতো অ্যাটাক করতে থাকবে এবং গোল তোলার চেষ্টা করবে। 60 মিনিট পর্যন্ত তাদের খেলাটা কিছুটা নর্মাল হবে, তারা চেষ্টা করবে নর্মালভাবে খেলে যদি ম্যাচটাকে বার করা যায়। তো 60 মিনিট হয়ে যাওয়ার পর দুটো দলেরই চেষ্টা থাকবে যে কোনোভাবে গোল তুলতে হবে, যদি আগে গোল না হয়। আগে গোল হলে আবার খেলার ক্যালকুলেশনটা বদলে যাবে, তখন অন্যরকম খেলা হবে। তবে খেলা যদি এক্সট্রা টাইম বা টাই ব্রেকারে যায়, টাই ব্রেকারে গেলে কিন্তু খেলাটা ওই বিশাল কাইথ ভার্সেস গুরপ্রীত হয়ে যাবে এবং সেটা হবারও কিন্তু একটা ভালো রকম সম্ভাবনা রয়েছে। কারণ লাস্টবার যখন বেঙ্গালুরু এবং মোহনবাগান মুখোমুখি হয়েছিল তখনও কিন্তু খেলাটা ফাইনালি টাই ব্রেকারে গিয়েই রেজাল্ট এসেছিল। লিস্টনকে ওরা খেলতে দেবে না, লিস্টনকে আটকানোর ওরা চেষ্টা করবে, কারণ লাস্ট ম্যাচে লিস্টনের গোলেই ওদেরকে হারতে হয়েছিল। তো লিস্টন যাতে শট না মারতে পারে তার চেষ্টা কিন্তু ওরা চালিয়ে যাবে, বা লিস্টনকে আলাদা করে মার্কিং করবে, ওকে নিয়ে আলাদা করে ভাবনা চিন্তা করবে। তো সেক্ষেত্রে যদি মলিনা মনে করেন যে মনবীর 100% ফিট নয়, তাহলে আগের দিনের মতো লিস্টনকে ডান দিক দিয়ে এবং আশিক কুরুনিয়ানকে বাঁ দিক দিয়ে নিয়ে শুরু করতে পারেন। সেক্ষেত্রে ওদের আবার লিস্টনকে আটকানোর প্ল্যানটা সেক্ষেত্রে কাজ করবে না। আপুইয়াকে নিয়েও ওদের ভাবনা চিন্তা থাকবে, কিন্তু আপুইয়াকে তো ওইভাবে মার্ক করতে পারবে না। আর আপুইয়া পেনাল্টি বক্সের সামনে বা ওদের অপোনেন্ট পেনাল্টি বক্সের ওখানে গিয়ে শট মারতে বারবার যাবে না বা সবসময় যাবে না, সুযোগ সুবিধে পেলে কখনো সিচুয়েশান হলে তখনই যাবে। তবুও ওরা মনে রাখবে বা ওরা এটা মাথায় রাখবে যে আপুইয়া যখনই উঠবে তখন কোনো না কোনো প্লেয়ার গিয়ে যেন ওর পায়ের সামনে গিয়ে ওকে শটটা না মারতে দেয়, বা শট মারলে সেটা যেন ডিফ্লেক্ট হয়ে যায়, সেটার চেষ্টাও ওদের কাছ থেকে থাকবে। তো এরকম অনেক কিছুই হতে পারে আজকে ফাইনাল ম্যাচ। আর আলাদা করে এটা নিয়ে বলছি না, সারা বছর ধরে বলেছি প্রত্যেকটা ম্যাচ ইন্ডিভিজুয়ালি কী হতে পারে কি না হতে পারে। আজকে যা হবে দেখা যাবে, এর বাইরে কিচ্ছু বলার নেই। এবং টিকিট না পাওয়ার জন্য আমি জানি অনেক মোহনবাগান সমর্থকই আজকে হতাশভাবে রয়েছেন যে মাঠে যেতে পারবেন না, মাঠে খেলা দেখতে পারবেন না। তো আপনাদের হতাশা একমাত্রই দূর হতে পারে যদি মোহনবাগান আজকে ট্রফিটা হাতে তুলে নেয় এবং সমস্ত সমর্থকদের যত দুঃখ কষ্ট আছে সবই ভুলে যাবে সবাই যদি আজকে মোহনবাগান ট্রফিটা জেতে। তো সেটাই কামনা করব, মোহনবাগান ট্রফি জিতে সবার সমস্ত সমর্থকদের মনে আনন্দ রাখুক বা আনন্দ নিয়ে আসুক, দুঃখগুলোকে ঘুচিয়ে দিক, এটাই কামনা থাকবে। তো এই ভিডিওতে এইটুকুই, ম্যাচের পরে আবার ভিডিও নিয়ে আসছি, সে যাই হোক না কেন ভিডিও তো নিয়ে আসবই। আশা করি সবাই মিলে একসঙ্গে ম্যাচের পরে আমার ভিডিওর মাধ্যমে একটা আনন্দ আমরা করব, এই আশা নিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।